আপনি 1 ঘন্টার মধ্যে কুমিল্লা আসেন, নাহলে আমি অবস্থা খারাপ করে ফেলবো আপনার। আপনার কোনো আইডিয়া নাই। আপনি মামলা বাণিজ্য করবেন না। যার ছেলে মারা গেছে, আপনার সে মামলা করতে পারবে না, আর আপনি কোন জায়গার কে না কি বাল হয়ে গেছেন, আপনি মামলা করবেন না। মানে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে না? আমার নাম হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, শহীদ রিফাতের মামলা আপনি করছেন কেন? মানে শহীদ রিফাতের মামলা আপনি কেন করছেন? তা সে আপনার আন্দোলনে ছিল, ওর মা বলতেছে আপনি মামলা দিয়ে বাণিজ্য করতেছেন। মানে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে না? মানে যার ছেলে সে মামলা করতে পারবে না, আর আপনি ইয়া করে ফেলবেন না। আপনি 1 ঘন্টার মধ্যে কুমিল্লা আসেন, নাহলে আমি অবস্থা খারাপ করে ফেলবো আপনার। আপনার কোনো আইডিয়া নাই। আপনি মামলা বাণিজ্য করবেন না। যার ছেলে মারা গেছে, আপনার সে মামলা করতে পারবে না, আর আপনি কোন জায়গার কে না কি বাল হয়ে গেছেন, আপনি মামলা করবেন না। হ্যাঁ?
টাকা খুঁজে নাইলে মামলা আসামি ঢুকাই দিব।
বুঝি না। আরে মা আমার সামনে বসে আছে, আপনি কি ফাইজলামি করতেছেন নাকি?
থ্রেট দেয়, শহীদের মাকে থ্রেট দেয়।
আমার হের ছেলে আমাকে থ্রেট দেয়, কয় আমি আমার নাকি হাত পা ভাঙিয়ে লাইবো।
আরে অনেক কথা মানে কি? যার ছেলে মারা গেছে, আপনি ফাইজলামি পাইছেন নাকি? অনেক কথা।
আমার না জানায় চেষ্টা করে। আমি অনেক ভোগান্তির ভিতরে আছি। তাই ব্যবসা
এটা এর কোন এলাকার এটা?
কুমিল্লা দাউদকান্দি, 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 দাউদকান্দি। অনেক বেয়াদব, অনেক বেয়াদব।
যার থেকে টাকা খায় বাবা, সবাই আমাদের দোষারোপ করে, আমার ছেলের রক্ত নিয়ে নাকি আমি ব্যবসা
শুধু বেয়াদব না, খালি চরম বেয়াদব।
কিন্তু আমার ছেলে তার জন্য আমি অনেক ভোগান্তির ভিতরে আছি। সবাই আমারে বলে আমি আমার ছেলের রক্ত নিয়ে আমি ব্যবসা করি।
আওয়ামী লীগ করে ভাই, সে নিজে আওয়ামী সে বাঁচার জন্য।
সে মামলা করে কেন?
সে গা ঢাকা দেওয়ার জন্য ভাই এরকম এগুলো করছিল।
হ্যাঁ, বাঁচার জন্য করেছে। আমারও জানাও নাই, আমার ছেলের মৃত্যু সার্টিফিকেট আমার থেকে আনছে, মিথ্যা কথা।
কি জানবো আমি? মানে কি জানবো? কি জানবো? কি জানবো? কি জানবো? মামলা কাকে জিজ্ঞেস করে করা হয়েছে? শহীদের মারে জানানো হয়েছে?
ওই প্রমাণ দিতে কও।
শহীদের মারে জানানো হয়েছে? আরে আমার সামনে বসে আছে, আপনি আবার কথা বলেন, ফাইজলামি মারাইতে আসছেন মিয়া, বাটপার কোনখানের, বাটপার চিটার।
আমি বলছি, আমি তো আছি সাথে।
আরে কে অনুমতি দিছে আপনাকে? কি রিটার্ন কোনো অনুমতি দিছে? আপনার রিটার্ন কোনো অনুমতি দিছে?
ওর কাছে এরকম
আপনার রিটার্ন কোনো অনুমতি দিছে? মামলাবাজ কোনখানের, বাটপার।
জায়গাটা সব ধরে নিয়ে আসতে হবে, ধরে নিয়ে আসতে হবে।
এ রে, উঠাই নিয়ে আসতে হবে। এটা মামলা করে, প্রতারণার মামলা করে না আপা?
হ্যাঁ, হ্যাঁ।
প্রতারণার মামলা করে ওর হচ্ছে।